প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের tutorial এ mukto IT র পক্ষ থেকে। আমি সাইফুল ইসলাম। বন্ধুরা, আজ আমরা দেখব ইউটিউবে একটি চ্যানেল কিভাবে তৈরি করা যায়। আমরা প্রায়শই শুনে থাকি যে ইউটিউবে একটি চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করা সম্ভব বা টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, অবশ্যই সম্ভব এবং টাকা ইনকাম করা যায় এবং আপনি ইচ্ছা করলে এই ইনকাম আনলিমিটেড হতে পারে। অর্থাৎ আপনার চ্যানেলটি যত ভালো হবে, এখানে যত ভালো ভালো মানের ভিডিও থাকবে এবং যত বেশি দর্শক এই ভিডিওগুলো দেখবে, অবশ্যই আপনি সেক্ষেত্রে বেশি বেশি অ্যাড পাবেন এবং অ্যাড পাওয়ার ক্ষেত্রে আপনি আপনার ইনকামকে যথেষ্ট বাড়িয়ে নিতে পারবেন। তো এক্ষেত্রে বেশ কয়েকটি শর্ত অর্থাৎ বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। তো আমরা আরেকটু খোলসা করে নেই টাকা ইনকাম করার পদ্ধতিটা কি। যেমন দেখুন, আমাদের এখানে গুগল ইউটিউব পেজ আমরা ওপেন করে রেখেছি। এখানে বেশ কিছু ভিডিও রয়েছে, অর্থাৎ বিভিন্ন চ্যানেলের ভিডিও এগুলো। তো এক্ষেত্রে আপনারা দেখবেন কখনো কখনো যখনই একটি ভিডিও দেখতে যাচ্ছেন বা যে কোনো একটি চ্যানেলের বা যে কোনো একটি ভিডিওতে আপনি ইউটিউবে ক্লিক করছেন, তখন ওই ভিডিও দেখার সময় বিভিন্ন অ্যাড চলে আসে, বিভিন্ন কোম্পানির অ্যাড। এই অ্যাডগুলো গুগল এখানে প্রোভাইড করে, অর্থাৎ গুগল এখানে দেয়, সাপ্লাই দেয়। তো এই অ্যাডগুলো থেকে যে টাকাটা ইনকাম হয়, আপনার যদি এরকম নিজস্ব চ্যানেল থাকে এবং সেটা যদি ভেরিফাইড হয়, তো সেক্ষেত্রে ওই টাকাটা কাউন্ট করে হিসাব করে আপনি গুগলের আর্নিং থেকে, গুগলের আয় থেকে আপনি একটি নির্দিষ্ট অংশ পেয়ে যাবেন। তো আপনারা নিশ্চয়ই দেখে থাকেন এরকম যখন আমরা ভিডিও দেখতে যাই, দেখুন আমরা একটি ভিডিও দেখতে যাচ্ছি, দেখুন আমরা একটি ভিডিওতে ক্লিক করার সাথে সাথে এখানে একটি অ্যাড চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংকের একটি অ্যাড, অর্থাৎ এখানে আবার সেটা লিখে দিয়েছে 5 সেকেন্ড পর আমরা এটা ইচ্ছে হলে স্কিপ করতে পারি। তো এরকম এরপরে আমাদের এই নাটকটি শুরু হয়েছে, অর্থাৎ আমরা শুরুতে একটি নাটক দেখতে গিয়েছিলাম, সাথে সাথে আমাদের একটি অ্যাড দেখিয়ে দিয়েছে। এরকম শুরুতে অ্যাড দেখায়, আবার এরকম দেখেন পাশে এখানে একটি ব্র্যাক ব্যাংকের অ্যাড রয়েছে আপনার চ্যানেলটির ঠিক পাশে, অর্থাৎ এই চ্যানেলটির ঠিক পাশে। তো এরকম অ্যাডগুলো যে গুগল আপনার চ্যানেলের পাশে এবং আপনার চ্যানেলের মধ্যে ভিডিওর মধ্যে যে দিবে, এই যেমন দেখুন এখানে আরেকটি অ্যাড এখন আবার দিচ্ছে। এখান থেকে যে গুগলের ইনকাম, যে টাকাটা ইনকাম, সেই ইনকামের একটি অংশ আপনিও পেয়ে যাবেন যদি আপনার গুগলের সাথে ভেরিফাইড অর্থাৎ তাদের যাচাইকৃত একটি চ্যানেল আপনার থেকে থাকে, আপনার মালিকানাধীন থেকে থাকে, তাহলে নিশ্চয়ই আপনি সেই অ্যাড সেখান থেকে যে টাকা কালেক্ট হয় সেটা আপনি পেয়ে যাবেন। তো এবারে আমরা সেই ধাপগুলো অতিক্রম করার জন্য কি কি দরকার আমাদের একটি চ্যানেল তৈরি করতে হবে ইউটিউবে, অবশ্যই নিজের চ্যানেল।
সেক্ষেত্রে সেই চ্যানেল তৈরি করার জন্য একটি জিমেইল আইডি আপনার লাগবে, অর্থাৎ Google ID, Google mail ID আপনার লাগবে। আরেকটি হলো যে নামে আপনি চ্যানেলটি তৈরি করবেন সেই চ্যানেলটির একটি নাম আপনি নির্বাচন করে নেবেন, অর্থাৎ আপনি আগেই পছন্দ করে নেবেন। এবারে যে জিনিসটি লাগবে সেটি হলো আপনার নিজস্ব একটি মোবাইল নাম্বার লাগবে, যেটি সচল mobile number, valid mobile number লাগবে। এরপরে আপনি দুটো ইমেজ অর্থাৎ দুটো ছবি নির্বাচিত করে রাখবেন, অর্থাৎ চ্যানেলটি ঠিক উপরে ব্যানারে দেওয়ার জন্য এবং আইকনে দেওয়ার জন্য। এছাড়া পরবর্তী ধাপে যেগুলো লাগবে সেগুলো হলো আপনার একটা গুগলেরই অ্যাডসেন্সে একটি অ্যাকাউন্ট করতে হবে, অর্থাৎ আপনার ওই মেইল আইডিটার এগেইনস্টে একটি অ্যাকাউন্ট করবেন, যেটা হলো অ্যাডসেন্স অ্যাকাউন্ট। সেটি অবশ্যই একটি হোস্টেড অ্যাকাউন্ট হতে হবে। হোস্টেড অ্যাকাউন্টের নিয়ম হলো, অর্থাৎ google adsense আপনি অ্যাকাউন্টটি করার পরে আপনাকে তারা ভেরিফিকেশন করে নিবে, অর্থাৎ আপনার যেখান থেকে যে অ্যাড্রেসে আপনি অ্যাকাউন্টটি করতে চাচ্ছেন সেই অ্যাড্রেসে তারা একটি চিঠি পাঠাবে, একটি কোড নাম্বার থাকবে সেখানে। সেই চিঠিটি পাওয়ার পরে কোড নাম্বার দিয়ে আপনি যখন সেখানে সাবমিট করে দিবেন তখন সে বুঝবে যে এই লোক কোনো ফেক না, নির্দিষ্ট ঠিকানায় বসবাস করে এবং সে সেখান থেকে আমাদের এই অ্যাকাউন্টটি ওপেন করেছে। এটা হলো গুগলের অ্যাডসেন্সের হোস্টেড অ্যাকাউন্ট। এই হোস্টেড অ্যাকাউন্টের সাথে আপনার চ্যানেলটির একটি লিঙ্ক তৈরি করতে হবে, যেটাকে বলা হয় মনিটাইজেশন সিস্টেম। সেখানে এই হোস্টেড অ্যাকাউন্টের সাথে আপনি একটি লিঙ্ক তৈরি করে দিলে ওই চ্যানেলটার যে মালিক এই হোস্টেড অ্যাকাউন্ট সেটা গুগল বুঝতে পারবে। তখন যে কাজটি হবে সেটি হলো আপনার এই চ্যানেলে যত টাকা আর্ন হবে আপনার ওই google adsense এর হোস্টেড অ্যাকাউন্টে সেটি গুগল হিসাব করে আপনার অংশটি পাঠিয়ে দিবে। আর ওই হোস্টেড অ্যাকাউন্টের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা পেপালের অ্যাকাউন্টের লিঙ্ক থাকবে আপনার। যখনই সেখানে আপনার ইনকাম ন্যূনতম $100 হয়ে যাবে তখন সে টাকাটা আপনি তুলতে পারবেন। তখন আপনি ওখানে ক্লিক করে অর্ডার দেওয়ার সাথে সাথে ওই google adsense account আপনাকে সেখান থেকে আপনার অর্ডারকৃত টাকাটি আপনার অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করে দিবে। এটাই হলো এই আয়গুলোর পদ্ধতি। তো এই জন্য এই ধাপগুলো আমরা পরে দেখব। এক্ষেত্রে আমরা আগে দেখব আমাদের একটি চ্যানেল তৈরি করা। তো আসুন, এখানে আমি দেখুন আমার জিমেইল অ্যাকাউন্টটি দিয়ে, জিমেইল আইডিটি দিয়ে আমি ইউটিউবে গিয়ে এখানে সাইন ইন করে নিয়েছি, অর্থাৎ আমি এখন সাইন ইন অবস্থায় রয়েছি। এই অবস্থায় আমাদের এই আইকনটিতে এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে আপনি দেখুন, অর্থাৎ ঠিক এখানে রয়েছে ক্রিয়েটর স্টুডিও, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাটনটির ঠিক পাশে রয়েছে একটি সেটিং বাটন, এখানে আমি ক্লিক করছি। সেটিং বাটনে ক্লিক করার পরে আমাদের একটি ওভারভিউ পেজ ওপেন হয়েছে। ঠিক তার নিচে দেখুন, অর্থাৎ রয়েছে সি অল my channel, অর্থাৎ আমার যদি ইতিপূর্বে কোনো চ্যানেল থেকে থাকে সেটা এখানে দেখা যাবে, অথবা ক্রিয়েট আ নিউ চ্যানেল, একটি নিউ চ্যানেল আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারবো। তো আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখুন এখানে ক্রিয়েট আ নিউ চ্যানেল রয়েছে, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার পর দেখুন আমাদেরকে একটি আমার চ্যানেলের নাম দেওয়ার জন্য বলছে। নাম লিখে দিচ্ছি আমরা। আমি নাম নির্বাচিত করলাম বেঙ্গল টাইগার্স। ঠিক এই নামটির নিচে দেখুন ক্রিয়েট নামে একটি বাটন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। দেখুন এখানে বেঙ্গল টাইগার নামটি চলে এসেছে এবং দেখুন আমাদের এখানে চ্যানেলের মূল পেজ আমাদেরকে দিয়ে দিয়েছে। এখানে এবারে আপনি এই চ্যানেলটি একটু সাজিয়ে নেবেন, অর্থাৎ ঠিক ঘর গোছানোর মতো, ঘর সাজানোর মতো। আপনি এখানে একটি ব্যানার, অর্থাৎ আপনার চ্যানেলের লোগো বা বিভিন্ন স্লোগান সমৃদ্ধ বা একটি ছবি এখানে দিতে পারবেন চ্যানেল আর্ট হিসাবে। আর এখানে আপনি একটি আইকনের পিকচার দিবেন, অর্থাৎ যাতে কেউ যখন ভিডিওগুলো দেখবে বা আপনার চ্যানেল দেখবে সাথে সাথে যে, অর্থাৎ ঠিক সেই ফেসবুক প্রোফাইল পিকচারের মতো, অর্থাৎ এই ছবিটি আগে ভেসে উঠবে, আগে দেখা যাবে। তো আমরা এখানে একটি ছবি নির্বাচিত করে দিচ্ছি। ঠিক এখানে উপরে একটি পেন্সিল আইকনের মতো আপনারা দেখছেন, এটা হলো এডিট আইকন। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে এডিট ক্লিক করছি। ক্লিক করে একটি ছবি নিয়ে নিব। আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে আগেই সেই ছবিটি থাকতে হবে। এখানে দেখুন আপলোড রয়েছে, আমরা এখানে আপলোড করে দিচ্ছি। আমাদের যেখানে ছবিটি রয়েছে সেখান থেকে আমরা ছবিটি নির্বাচিত করে দিচ্ছি। এই ছবিটির একটি মাপ রয়েছে, একটি স্কোয়ার ছবি দিলে ভালো হয়, 800 pixel two 800 pixel, 800 into 800 pixel হলে বেটার হয়। আমাদের ছবিটি এখানে আপলোড হওয়ার পরে আমরা এখানে ডান ক্লিক করছি। আপনারা দেখছেন আমাদের ছবিটি এরকম দেখা যাবে। এখানে এই ছবিটি আসবে একটু পরে, অর্থাৎ এরপরে যখন আমরা রিফ্রেশ করব বা আবার লগ ইন করব তখন এখানে এই ছবিটি আসতে একটু সময় নেয়, আমরা তখন দেখতে পাবো। এবারে চ্যানেল আর্ট, অর্থাৎ একটা চ্যানেল আর্ট অ্যাড করব, এখানে ক্লিক করছি। এখানে আপনারা ইচ্ছে করলে আপনার কম্পিউটার থেকে ড্র্যাগ করে দিতে পারেন, অথবা এই যে select a photo from your computer এখানে ক্লিক করে নিয়ে আসতে পারেন। আমরা এখান থেকে নিয়ে আসছি, আমরা এই পিকচারটি সিলেক্ট করে দিচ্ছি। ছবিটি আপলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা খেয়াল করুন এই ছবিটি টিভিতে এই স্টাইলে দেখাবে, ডেস্কটপে এই স্টাইলে দেখাবে, মোবাইলে এভাবে দেখাবে। আপনারা যদি এটা রিসাইজ করতে চান তাহলে এখানে অ্যাডজাস্ট the crop এখানে ক্লিক করে রিসাইজ করে নিতে পারবেন, অর্থাৎ সঠিক পজিশন আপনি বসিয়ে নিতে পারবেন আপনার চাহিদা মতো। তো আমরা যে অবস্থা আছে সে অবস্থায় যাচ্ছি, এখানে সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ যেটা আছে এরকমটাই আমরা দিচ্ছি। দেখুন আমাদের চ্যানেলে একটি ব্যানার বা আর্ট পেপার এখানে যুক্ত হয়েছে চ্যানেল আর্ট হিসেবে। এবারে আমরা এখানে ঠিক নিচে দেখুন চ্যানেল ডেসক্রিপশন রয়েছে, অর্থাৎ চ্যানেলটি সম্বন্ধে কি ধরনের চ্যানেল এগুলো সম্বন্ধে আমরা একটু এখানে বর্ণনা লিখে দিতে পারি।
ডেসক্রিপশন লেখা হয়ে গেলে আপনারা এখানে ডান ক্লিক করবেন। আপনারা এখানে যথেষ্ট সুন্দর করে একটি ডেসক্রিপশন তৈরি করে দিবেন, যাতে আপনার চ্যানেলটি এক দৃষ্টিতে সবাই দেখলে, খোঁজ করলে যাতে একটি ভালো ধারণা তার মধ্যে জন্ম হয়। তো এই কাজগুলো সম্পন্ন হওয়ার পরে আপনারা একটি ভিডিও আপলোড করবেন চ্যানেলটিতে। তো সেক্ষেত্রে এখানে দেখুন আপলোড নামক একটি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করছি। দেখুন এখানে একটি আমরা সিলেক্ট করে আমাদের কম্পিউটার থেকে এই ভিডিওটি নিয়ে আসতে পারি, অথবা ভিডিওটি এনে এখানে ছেড়ে দিতে পারি, অর্থাৎ এটি আপলোড হবে তখন। এখানে একটি ভিডিও রয়েছে, আমরা এই ভিডিওটি এখান থেকে ধরে দেখুন এখানে ছেড়ে দিচ্ছি। দেখুন এটা আপলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপলোড হচ্ছে, এখানে দেখাচ্ছে। আপলোডের সময়, ভিডিও আপলোডের সময় আপনারা এখানে একটি ভিডিওর নাম দিবেন, অর্থাৎ যে নামটা সাধারণত সবাই সার্চ করলে পেয়ে যায়। ভিডিওটি সম্বন্ধে এখানে ডেসক্রিপশন লিখবেন এবং ট্যাগগুলো হলো অর্থাৎ আপনার ভিডিও সম্বন্ধে সাধারণত মানুষ কোন কোন ধরনের কাছাকাছি কোন শব্দ দিয়ে এই ভিডিওটি খুঁজতে পারে বা খুঁজে, সে ধরনের ওয়ার্ডগুলো এখানে লিখে দিবেন। আমরা এখানে ইন্ট্রো ফাইনাল আছে, এই কথাটি এখানে কপি করে দিচ্ছি, আপনারা এখানে ডিটেলস সুন্দর করে ডেসক্রিপশনে লিখবেন। এই ইন্ট্রো ফাইনাল অর্থাৎ ইন্ট্রো মানুষ খুঁজে, এই জন্য আমরা এখানে ইন্ট্রো ফাইনাল এই শব্দটিও এখানে ট্যাগ হিসেবে ইউজ করছি। দেখুন এখানে যেমন লিখি ইউটিউব ইন্ট্রো, দেখুন ইউটিউব ইন্ট্রো। এবারে আমি যদি এখানে একটি কমা দেই, দেখুন এটার সাথে সাথে একটি ট্যাগ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম 10টা 12টা ট্যাগ আপনি বা 4টা 5টা ট্যাগ, পরিচিত ওয়ার্ডগুলো যেগুলো দিয়ে সাধারণত মানুষ খুঁজে ওই ভিডিওটি, এরকম বেশ কয়েকটি ট্যাগ দিয়ে দিয়ে আপনি এখানে শেষ করবেন। দেখুন এখানে প্রসেসিং ডান হচ্ছে। এই প্রসেসিংটা কমপ্লিট হলে আমরা এখানে পাবলিশ করে দিব, ভিডিওটি তখন পাবলিশ হয়ে যাবে। পাবলিশ করার ক্ষেত্রে আমরা খেয়াল করবো এখানে দেখুন পাবলিক, অর্থাৎ এখানে অপশনটি অবশ্যই পাবলিক রাখবো যাতে সবাই দেখতে পারে। এ হলো প্রাথমিক ভিডিও আপলোডের ধাপ। দেখুন ভিডিওটি চলে আসছে, আমরা এই অবস্থায় পাবলিশ করে দিচ্ছি। পাবলিশ করার পরে এখানে দেখুন ভিডিও ম্যানেজার রয়েছে, আমরা এখানে ক্লিক করছি। দেখুন আমাদের চ্যানেলটিতে অলরেডি একটি ভিডিও রয়েছে, অর্থাৎ মাই চ্যানেলে গিয়ে আপনি আপনার চ্যানেলটি দেখতে পাচ্ছেন। এই দেখুন my channel আমরা ক্লিক করছি, দেখুন আমাদের এই চ্যানেলটি এখানে রয়েছে। দেখুন একটি ভিডিও এখানে আমাদের রয়েছে, আপনারা এটা নিশ্চয়ই খেয়াল করেছেন। অর্থাৎ আমাদের চ্যানেল, একটি চ্যানেল খোলা এবং একটি ভিডিও আপলোড করা এখানে হয়ে গেল। এরকম আপনারা ভিডিও ধাপে ধাপে আপলোড করবেন। এবারে যে আমরা কাজটি করব, এখানে দেখুন ভিডিও ম্যানেজারে যাচ্ছি আমরা। যাওয়ার পরে আপনারা এখানে দেখুন চ্যানেল নামক একটি বার রয়েছে, আমরা এই চ্যানেলে ক্লিক করছি।
ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের সেই বেঙ্গল টাইগার চ্যানেলটির নামটি। এখানে ঠিক নিচে রয়েছে ভেরিফাই, অর্থাৎ এখন কর্তৃপক্ষ আমাদেরকে বলছে আপনি চ্যানেলটি ভেরিফাই করে নিন, অর্থাৎ চ্যানেলটি যে আপনার সেটি ভেরিফাই করুন। ভেরিফাইয়ের নিয়ম হলো মোবাইল নাম্বারের মাধ্যমে ভেরিফাই করতে হবে। আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে দেখুন কান্ট্রির নেম, এখানে আমরা যে কান্ট্রি সেটা সিলেক্ট করে দিব। এবার ভেরিফিকেশনের জন্য দুইটা পদ্ধতি আছে। একটি হলো তারা আমাদেরকে ফোন করে কোড নাম্বারটি বলবে, অথবা টেক্সট হিসেবে মেসেজ হিসেবে দিবে। আমরা মেসেজ হিসেবে নিচ্ছি। এখানে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে দেখুন ফোন নাম্বারটি চাচ্ছে, আমাদের যে ফোন নাম্বারটি সেটি আমরা দিব এখানে। ফোন নাম্বারটি দেওয়া হলে আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কর্তৃপক্ষ আমাদের ফোনে একটি 6 ডিজিটের একটি কোড পাঠিয়ে দিয়েছে। এটি আমরা এখানে, অর্থাৎ আমার মোবাইলে যে মেসেজে কোডটি চলে এসেছে সেই কোডটি আমরা এখানে দিয়ে সাবমিট করছি। দেখুন সাথে সাথে কংগ্রাচুলেশন জানিয়েছে, অর্থাৎ আমাদের ভেরিফাইড কমপ্লিট। এবার আমরা কন্টিনিউ দিচ্ছি। দেখুন আমাদের চ্যানেলটি এখানে রয়েছে। এবারে যে কাজটি রয়েছে সেটি হলো আমাদের যে চ্যানেলে ভিডিওগুলোতে অ্যাড আসবে কিভাবে, অ্যাড যাতে গুগল কর্তৃপক্ষ দেয় সেই ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে যে পদ্ধতি রয়েছে, এখানে দেখুন মনিটাইজেশন একটি অপশন রয়েছে। এই মনিটাইজেশন ইনএলিজিবল অবস্থায় রয়েছে, অর্থাৎ এটাকে এলিজিবল করে দিতে হবে। অর্থাৎ এখানে দেখুন এটা এনাবল হয়েছে, এরকম যে এনাবল বাটন রয়েছে এখানেও একটি এনাবল বাটন হবে। তবে সেটি হওয়ার জন্য ইউটিউবের বর্তমান যে শর্ত রয়েছে সেটি হলো আপনার চ্যানেলের ভিডিওগুলো কমপক্ষে 10,000 বার ভিউ হতে হবে, অর্থাৎ 10,000 বার মানুষ দেখতে হবে। অর্থাৎ আপনার চ্যানেলে 10টা 15টা 20টা ভিডিও থাকতে পারে, সেই ভিডিওগুলোর সবগুলোর যোগফল কমপক্ষে 10,000 বার হতে হবে। যখন 10,000 বার ভিউ হবে তখন আপনি এখানে সেই অপশনটি পাবেন, এনাবল অপশনটি পাবেন। সেই এনাবলে ক্লিক করে দিলে তখন আপনার সেই google adsense অ্যাকাউন্টের সংযোগটি তারা চাইবে, সেখানের যে অ্যাড্রেসটি নাম্বারটি থাকবে সেটি আপনি দিবেন। সেই google adsense অ্যাকাউন্টের নাম্বারটি দেওয়ার পরে আপনি যখন সাবমিট করে দিবেন তখন সেই google adsense সাথে এই চ্যানেলটি লিঙ্কড হয়ে যাবে। লিঙ্কড হয়ে গেলে তখন মনিটাইজেশন কমপ্লিট হবে এবং আপনার এখানে তখন গুগল কর্তৃপক্ষ অ্যাডভার্টাইজ দেওয়া শুরু করবে এবং সেই অ্যাডভার্টাইজের মধ্য থেকে যে গুগল কর্তৃপক্ষ ইনকাম হবে সেটা আপনার ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টে প্রেরণ করবে। আর ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের ভেরিফাইড লিঙ্ক, হোস্টেড অ্যাকাউন্ট হিসেবে লিঙ্ক থাকবে, সে আপনি ওখানে অর্ডার করে ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টে অর্ডার করে আপনি সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা নিয়ে আসতে পারবেন। তবে সেখানে শর্ত রয়েছে কমপক্ষে আপনার $100 হতে হবে। $100 হওয়ার পরে আপনি টাকাটা তুলতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের tutorial. অর্থাৎ আমাদের এই চ্যানেলটি একেবারেই নতুন থাকার ফলে আমাদের এখানে ভিউ নাই, ভিডিও নাই, ভিউ নাই, যার ফলে আমরা মনিটাইজেশন অপশন দেখাতে পারলাম না। কিন্তু যখনই আপনার 10,000 কমপক্ষে ভিউ হবে, আপনারা চ্যানেল খুলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়া শুরু করুন এবং সেই ভিডিওগুলো বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন সামাজিক অন্যান্য পেজগুলোয় শেয়ার করা শুরু করুন। যখন আপনার চ্যানেলের ভিউ 10,000 পর্যন্ত পৌঁছে যাবে, তখন আপনি আপনার চ্যানেল মনিটাইজ করে নেবেন এবং মনিটাইজ করার সাথে সাথে আপনার চ্যানেলে দেখবেন আস্তে আস্তে গুগল কর্তৃপক্ষ অ্যাডভার্টাইজ দেওয়া শুরু হয়েছে এবং আপনি নিশ্চয়ই সেখান থেকে আর্ন করতে পারবেন। এবং আপনার যদি কনসেপ্ট ভালো হয়ে থাকে, ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবেন, আপনি অনেক টাকা আর্ন করতে পারবেন। তো আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি আমাদের ভিডিওর নিচে লাইক দিন এবং আপনার মতামত নিচে কমেন্টস করুন এবং আমার ভিডিওটির ঠিক নিচের দিকে আমাদের চ্যানেলের যে সাবস্ক্রাইব অপশনটি বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমাদের পরবর্তী অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে করতে হবে এবং হোস্টেডের সাথে কিভাবে সেই অ্যাকাউন্টটি কিভাবে হোস্টেড করতে হবে এবং আপনি কিভাবে ইউটিউবের সাথে অ্যাসোসিয়েটেড করিয়ে নেবেন, লিঙ্ক করিয়ে নেবেন, সেগুলো আমরা পরবর্তী tutorial গুলো দিব, সেগুলোর সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।